আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি প্রথমে দুশো সাঁইত্রিশ জনের প্রার্থী তালিকা ঘোষণা করেছে, তারপরে আরও আটত্রিশ জনের প্রার্থী তালিকা ঘোষণা করেছে। তার ভিতরে এগারো জন নারী আছেন। এই এগারো জন নারী দলটির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জন্য তিনটি আসন বরাদ্দ করা হয়েছে। আসনগুলো হলো দিনাজপুর তিন, বগুড়া সাত এবং ফেনী এক। বাকি দশটি আসনে নয় জন ভিন্ন নারী নেত্রীকে দেওয়া হয়েছে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এবারই প্রথম দিনাজপুর শহর থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তিনি এর আগে বিভিন্ন সময়ে পাঁচটি আসনে নির্বাচন করেছেন এবং কোনোটিতেই পরাজিত হননি। খালেদা জিয়া ব্যতীত অন্য যে নয়জন নারী নেত্রীকে মনোনয়ন দেওয়া হয়েছে তাদের মধ্যে ঢাকা চোদ্দ আসনে রয়েছেন সানজিদা ইসলাম তুলি। তিনি গুম হওয়া ব্যক্তিদের পরিবারের প্ল্যাটফর্ম মায়ের ডাকের সমন্বয়ক। দুই হাজার তেরো সালে তার ভাই স্থানীয় বিএনপি নেতা সাজেদুল ইসলাম নয়নকে র্যাব পরিচয় তুলে নিয়ে যাওয়া হয়েছিল বলে অভিযোগ রয়েছে। মানিকগঞ্জ তিন আসনে প্রার্থী হয়েছেন জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খানম রীতা, যিনি মুন্নু শিল্পগোষ্ঠীর চেয়ারম্যান। তার বাবা হারুনুর রশিদ খান মুন্নু বিএনপি জামায়াতের সরকারের মন্ত্রী ছিলেন। সিলেট দুই আসনের সাবেক সংসদ সদস্য ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদীর লুনাকেও তার স্বামীর আসনে প্রার্থী করা হয়েছে। দুই হাজার বারো সালে ইলিয়াস আলী গুম হওয়ার পর লুনা রাজনীতিতে সক্রিয় হন। ফরিদপুর দুই আসনে প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে বিএনপির ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম এর নাম। তার বাবা প্রয়াত কে এম ওবায়দুর রহমান এই আসনের দীর্ঘদিনের এমপি এবং বিএনপির সাবেক মহাসচিব ছিলেন। ফরিদপুর তিন আসনে মনোনয়ন পেয়েছেন জাতীয়তাবাদী মহিলা দলের যুগ্ম সাধারণ সম্পাদক চৌধুরী নায়েব ইউসুফ। তার বাবা প্রয়াত চৌধুরী কামাল ইবনে ইউসুফ বিএনপির ভাইস চেয়ারম্যান ও মন্ত্রী ছিলেন এবং তাদের পরিবারের দীর্ঘ রাজনৈতিক ইতিহাস রয়েছে। ঝালকাঠি দুই আসনে সাবেক এমপি ইসরাত সুলতানা ইলেন ভুট্টোকে প্রার্থী করা হয়েছে। স্বামীর মৃত্যুর পর তিনি দুই হাজার এক সালের নির্বাচনে আওয়ামী লীগের আমির হোসেন আমুকে পরাজিত করে প্রথমবার এমপি নির্বাচিত হয়েছিলেন। নাটোর এক আসনে প্রার্থী হয়েছেন ফারজানা শারমিন পুতুল, যিনি বিএনপির ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটি ও মিডিয়া সেলের সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। হাইকোর্টের এই আইনজীবীর বাবা প্রয়াত ফজলুর রহমান পটল চারবার এমপি নির্বাচিত হয়েছিলেন। শেরপুর এক আসনে প্রার্থী হিসেবে সানসিলা জেবরিন প্রিয়াঙ্কার নাম ঘোষণা করা হয়েছে। তিনি জেলা বিএনপির সাধারণ সম্পাদক হজরত আলীর মেয়ে এবং গত সংসদ নির্বাচনে বিএনপির সর্বকনিষ্ঠ প্রার্থী ছিলেন।
এছাড়া যশোর দুই আসনে বিএনপির প্রার্থী হচ্ছেন সাবিরা সুলতানা মুন্নি। তিনি ঝিকরগাছা উপজেলা বিএনপি সভাপতি এবং সাবেক উপজেলা চেয়ারম্যান। তার স্বামী নাজমুল ইসলামও বিএনপি নেতা ছিলেন, যিনি দুই হাজার এগারো সালে অপহৃত হওয়ার পর গাজীপুরে তার লাশ পাওয়া যায়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের জানিয়েছেন যে নারীদের প্রতিনিধিত্ব বৃদ্ধির লক্ষ্যেই দলীয়ভাবে সরাসরি ভোটের জন্য পাঁচ শতাংশ আসনে মনোনয়ন দেওয়া হয়েছে।